Hi dear viewers, AK Sen study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের পরিবেশের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে। এর আগেই আমরা শর্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছি, তো আজকে আমরা দুই এবং তিন নম্বরের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই দেখে নেই কী রয়েছে। হিমমিশ্রের একটি ব্যবহার লেখো। মাছ মাংস সংরক্ষণের জন্য হিমমিশ্র ব্যবহার করা হয়। এক ক্যালোরি তাপ বলতে কী বোঝো? এক গ্রাম বিশুদ্ধ জলে উষ্ণতা এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে তাকে এক ক্যালোরি তাপ বলে। নীল তাপের সংজ্ঞা দাও। নির্দিষ্ট উষ্ণতায় একক ভরের কোনো পদার্থের অবস্থার পরিবর্তন করতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা নিষ্কাশন করা হয় তাকে ওই পদার্থের নীল তাপ বলে। নীল স্টিমের নীল তাপ পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝায়? প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এক গ্রাম জলকে একই উষ্ণতায় এক গ্রাম স্টিমে রূপান্তরিত করতে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপ প্রয়োগ করতে হবে। পরের কোশ্চেন, অনুঘটক কাকে বলে? উদাহরণ দাও। যেসব রাসায়নিক পদার্থ রাসায়নিক বিক্রিয়ায় উপস্থিত থেকে বিক্রিয়ার বেগ বাড়িয়ে বা কমিয়ে বিক্রিয়াটিকে প্রভাবিত করে কিন্তু বিক্রিয়া শেষে নিজে অপরিবর্তিত থাকে তাদের অনুঘটক বলে, যেমন ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। গ্যালভানাইজেশন কাকে বলে? লোহার উপরে জিঙ্কের আস্তরণ দিলে জিঙ্ক লোহার মরচে ধরায় বাধা দেয়। লোহার উপর জিঙ্কের প্রলেপ দেওয়ার এই পদ্ধতিকে গ্যালভানাইজেশন বলে। তড়িৎ লেপন কি? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির সাহায্যে একটা ধাতুর জিনিসের উপর অন্য ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে তড়িৎ লেপন বলে। তোমরা ভালো করে এগুলো পড়বে। পরের কোশ্চেন, বজ্র নিরোধক কি? বজ্র নিরোধক হলো এমন এক ব্যবস্থা যা বজ্রপাত থেকে বাড়ি এবং বাড়ির মধ্যে বৈদ্যুতিক সরঞ্জাম রক্ষা করে। যক্ষ্মা রোগের লক্ষণ কী কী? যক্ষ্মা বা টিবি ব্যাকটেরিয়া ঘটিত বায়ুবাহিত মারণ রোগ। এই ব্যাকটেরিয়া মানুষের ফুসফুসকে আক্রমণ করে। এই রোগের লক্ষণগুলি হলো ভয়াবহ কাশি ও তার সঙ্গে রক্ত পড়া, রাতের দিকে কষ্ট বাড়ে, প্রচণ্ড ঘাম হয়, ওজন ক্রমশ কমতে থাকে। ডায়রিয়া হলে কী কী সমস্যা দেখা দিতে পারে? শরীর থেকে অনেকটা জল বেরিয়ে যায়, শরীরের পাচক রস নষ্ট হয়ে যায়, মল দিয়ে রক্ত পড়ে, শরীরের ভারসাম্য, অম্ল ক্ষারের ভারসাম্য, এমনকি লবণের ভারসাম্যও নষ্ট হয়ে যায়। পরের কোশ্চেন, বজ্রপাতের সময় কী করা উচিত এবং কী করা উচিত নয়? বাড়ির মধ্যে থাকলে ঘরে জানলা দরজা বন্ধ রাখা উচিত, খোলা বারান্দায় না থাকাই ভালো। বাড়িতে যেসব বৈদ্যুতিক বিদ্যুৎবাহী তার বা ধাতুর তৈরি পাইপ আছে সেগুলোর থেকে দূরে থাকা ভালো। খোলা আর কী করা উচিত নয়? খোলা গাড়ি, মোটর বাইক বা ট্র্যাক্টর মোটেই নিরাপদ নয়। খোলা মাঠে উঁচু গাছের কাছে কোনো খোলা উঁচু জায়গা থাকা উচিত নয়। বজ্রপাতের সময় ছাতা নিয়ে বাইরে বেরোনো মোটেই ঠিক নয়। কালাজ্বরের অপর নাম কি? এই রোগের লক্ষণগুলি কী? কালাজ্বরের অপর নাম দমদম জ্বর। ধারাবাহিক জ্বর, খিদে কমে যাওয়া, ওজন কমে যাওয়া, প্লীহা বড় হয়ে যাওয়া এমনই প্রভৃতি এই রোগের লক্ষণ। পরে কোশ্চেন, বজ্রপাতের সময় বাইরে থাকলে কী কী করা উচিত নয়? খোলা গাড়ি, মোটর বাইক মোটেই নিরাপদ নয়। খোলা মাঠে উঁচু গাছের কাছে কোনো খোলা জায়গায় বা পার্কের ছাউনির নিচে থাকবে না। বজ্রপাতের সময় ছাতা নিয়ে বাইরে বেরোনো মোটেই ঠিক নয়। যদি কোনো কারণে জঙ্গলে গাছপালার মধ্যে থাকতে হয় তাহলে নিচু গাছের আশেপাশে থাকাই ভালো, মোটেই উঁচু গাছের ধার কাছে নয়। ম্যালেরিয়া রোগ কোন মশা ছড়ায়? এই রোগের দুটি লক্ষণ লেখো। স্ত্রী অ্যানাফিলিস মশা ম্যালেরিয়া রোগ ছড়ায়। কাঁপুনি দিয়ে জ্বর আসা, মাথা যন্ত্রণা ও গোটা শরীরে ব্যথা হয়। উদ্ভিদ বিজ্ঞান বা হর্টিকালচার কাকে বলে? কৃষি বিজ্ঞানের যে শাখায় ফল আর সবজি চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় তাকে উদ্ভিদ বিজ্ঞান বা হর্টিকালচার বলে। পরে কোশ্চেন, মেজর কাপ ও মাইনর কাপের মধ্যে দুটি পার্থক্য লেখো। প্রথমেই মেজর কাপ আকারে বড় হয়, মাইনর কাপ আকারে ছোট। মেজর কাপ তাড়াতাড়ি বাড়ে, সাধারণত বদ্ধ জলে ডিম পাড়ে। মাইনর কাপ তাড়াতাড়ি বাড়ে না, সাধারণত বদ্ধ জলে ডিম পাড়ে। পরের তিন নম্বর, ব্যবসায়িক দিক থেকে গুরুত্বপূর্ণ আর চাহিদাও বেশি, যেমন রুই, কাতলা, মৃগেল, কালবোস। আর এটা কী হবে? মাইনর কাপে লিখতে হবে ব্যবসায়িক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, যেমন বাটা, পুঁটি। এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, তো ভালো করে এই কোশ্চেনটা পড়ে নেবে তোমরা। এর পরের কোশ্চেন, মিশ্র মৎস্য চাষ কাকে বলে? দেশি মাছেদের মধ্যে রুই, কাতলা, মৃগেল এরা পুকুরের জলের বিভিন্ন স্তরে বাস করে আর সেখান থেকেই খাবার সংগ্রহ করে। এই তিন ধরনের দেশি মাছ একই পুকুরে চাষ করার পদ্ধতিকে হল পদ্ধতিই হলো মিশ্র মৎস্য চাষ। মধুকে কেন পুষ্টিকর খাদ্য বলা হয়? মধুতে প্রচুর পরিমাণে গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকে। এছাড়াও এতে অ্যামাইনো অ্যাসিড ও বিভিন্ন খনিজ পদার্থ যেমন sodium, potassium, calcium, iron, magnesium, phosphorus থাকে। এছাড়াও vitamin A O B complex O C থাকে। মধুতে উপস্থিত যে কোনো দুটি উপাদানের নাম লেখো। মধুতে উপস্থিত যে কোনো দুটি উপাদান হলো গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। পরের কোশ্চেন, খারিফ ফসল বলতে কী বোঝো? সাধারণত বর্ষার শুরুতে যে ধরনের ফসলের চাষ করা হয় আর বর্ষার শেষে ফসল তোলা হয় তাদের খারিফ ফসল বলে, যেমন ধান, ভুট্টা তুলো। সিয়ন কি? শাখা কলমের যে উন্নত অংশটির উপর গাছ কেটে গাছ থেকে কেটে আনা হয়, যা জোড় কলমে ব্যবহৃত উদ্ভিদের কাণ্ডযুক্ত অংশ এবং সর্বদা উন্নত বৈশিষ্ট্যযুক্ত, তাকে সিয়ন বলে। একটি মৌচাক মৌচাকে কত ধরনের মৌমাছি পাওয়া যায়? কি কি? একটি মৌচাকে মোট তিন ধরনের মৌমাছি পাওয়া যায়, যথা রানী মৌমাছি, পুরুষ মৌমাছি ও শ্রমিক মৌমাছি। পরের কোশ্চেন, দুটি বহিরাগত কার্পের নাম লেখো। সিলভার কাপ ও আমেরিকান কাপ। রবি ফসলের চাষ কোন মাসে শুরু হয়? সাধারণত শীতের শুরুতে, অক্টোবর নভেম্বর মাসে। শিবগোত্রীয় উদ্ভিদের মূলে কোন ব্যাকটেরিয়া বাসা বাঁধে? Rhizobium bacteria. তো।